বুয়েট 18-19-এর এই প্রবলেমটা খুবই ইজি এবং সবাই পারে। আমরা ট্রাই করব প্রবলেমটা একবার অ্যানালাইসিস করে সলভ করার। আগে তুমি ট্রাই করো তুমি পারো কিনা, যদি না পারো দেখতে পারো, খুব ইজি প্রবলেম। এটা ভার্সিটিতেও আসলে আসতে পারে, মেইনলি সিকিউরিটি আসতে পারে। সো চলো আমরা দেখি প্রবলেমটা কি বলে। বলছে একটা পার্টিকেল বা একটা কণা আছে যেটা সরল ছন্দিত গতি পারফর্ম করছে বা শো করছে বা দেখাচ্ছে। তাহলে একটা কণা যার ভর দেওয়া আছে সামথিং, ভর we don't care about it. So এই ভরের কণাটা সরল ছন্দিত গতি পারফর্ম করছে, অর্থাৎ লিনিয়ারলি এদিক ওদিক মুভমেন্ট শো করছে, তাই তো? অবশ্যই তাই। এর দোলনকাল দেওয়া আছে। দোলনকাল বলতে কি, একটা পূর্ণ দোলন নিতে যতটুকু সময় লাগে সেইটাকে বলে দোলনকাল। ওকে, এবং তার দেখো সর্বোচ্চ গতিবেগও দেওয়া আছে। সর্বোচ্চ গতিবেগ মানে কি? Vmax। এবং সর্বোচ্চ গতিবেগ কোন জায়গায় হয় বলতো? এগুলো কিন্তু এমসিকিউতে আসতে পারে, অনেকে যারা ভার্সিটিতে এক্সাম দিবে তাদের আসতে পারে। সর্বোচ্চ গতিবেগ কোন জায়গায় থাকে? ইকুইলিব্রিয়াম পজিশনে বা সাম্যাবস্থায় সরল ছন্দিত গতি সম্পন্ন কণার বেগ সর্বোচ্চ হয় এবং সেখানে গতিশক্তিও সর্বোচ্চ হয়। এবং এক্সট্রিম পয়েন্টে, অর্থাৎ এই যে এই দুইটা বিন্দুতে গতিশক্তি জিরো হয় এবং পোটেনশিয়াল এনার্জি ম্যাক্সিমাম হয় এবং এই জায়গায় অ্যাক্সেলারেশন ম্যাক্সিমাম হয়। এগুলো তোমরা পড়ে আসছো যখন থিওরি পড়ছো, এটা আমাদের এখনকার বিষয় না। ওকে, আমার বের করতে বলছে কি কৌণিক কম্পাঙ্ক। কৌণিক কম্পাঙ্ককে আমরা ওমেগা দ্বারা প্রকাশ করি। সর্বোচ্চ সরণ, সর্বোচ্চ সরণকে আমরা কি দ্বারা প্রকাশ করি? এ দ্বারা প্রকাশ করি। সর্বোচ্চ সরণ মানে কি? অ্যাম্পলিটিউডকে তো সর্বোচ্চ সরণ বলে, যে যাকে কোন একটা ইকুইলিব্রিয়াম পজিশনকে, এই যে ইকুইলিব্রিয়াম পজিশনকে কেন্দ্র করে সর্বোচ্চ যতটুকু সরণ হয় একটা পার্টিকেলের সর্বোচ্চ যতটুকু সরণ, যদি আমাদের ক্ষেত্রে এতটুকু সরণ, এই সরণটাকে কিন্তু আমরা অ্যাম্পলিটিউড বা সর্বোচ্চ সরণ বা বিস্তার বলি। এই সর্বোচ্চ সরণের আরেকটা নাম বিস্তার করতে পারো, ঠিক আছে? ওকে, তাহলে আমার এই দুইটা ভ্যালু বের করতে হবে। একদম ইজি, এখানে কোনো চিন্তার কিছু নাই। কারণ কি দেখো, টি সমান কি? টি হচ্ছে পর্যায়কাল বা দোলনকাল, এটাকে লেখা যায় 2 পাই বাই ওমেগা। এটা খুবই পরিচিত ফর্মুলা।
এখানে দেখো তুমি ওমেগার মান বের করতে গেলে ওমেগা সমান কি লিখতে পারো? ওমেগাকে এই পাশে নিয়ে যাও, টিকে ভাগ আকারে চলে আসবে, 2 পাই ভাগ টি, এটাই তো মনে হবে কি ওমেগা। এবার জাস্ট ভ্যালু বসে দাও, উপরে আছে কত 2 পাই, নিচে আছে টি এর মান 1 into 10 to the power -3, এটা উপরে যে 2 pi into 10 to the power +3 হয়ে যাবে। এবং এটা তুমি ক্যালকুলেট করলে অ্যান্সার পাবা সাইকেল পার সেকেন্ড এককে, ঠিক আছে, খুব ইজি। নেক্সট তোমার বলছে কি বিস্তার বের করতে। দেখো তোমার ভি ম্যাক্স দিয়ে দিয়েছে, আর ভি ম্যাক্স মানে কি? অবশ্যই ওমেগাই। ভি ম্যাক্স মানে কি ওমেগাই, এটা তো জানা সূত্র, কারণ নর্মাল ভেলোসিটি হচ্ছে, নর্মাল যে ভেলোসিটি সেটা হচ্ছে omega square root a square minus x square, এটা নর্মাল ফর্মুলা। কিন্তু যখন তুমি যখন এই সাম্যবিন্দুতে বা এটা কি বলে ইকুইলিব্রিয়াম পজিশনে থাকবা, তখন তোমার এক্স এর মান কত হবে? জিরো হবে। এক্স এর মান যদি জিরো হয় তাহলে এ পদ বাদ, এ পদ যদি বাদ হয় থাকে কে? A square, square root a square, এই স্কোয়ার আর এই রুট কাটা থাকে কি ওমেগা এ, আর এটাই তোমার কি ম্যাক্সিমাম ভেলোসিটি শো করে। সো ওমেগা এ সমান লিখতে পারো 1 into 10 to the power 3। আমরা এখানে একটু মিস্টেক করছি, এখানে -5 আছে, সেখানে -5, এখানে +5 হবে। আচ্ছা, আমার ওমেগার মান অলরেডি পেয়ে গেছি, এর মান বের করতে হবে। তাহলে এ সমান কি লিখতে পারি? 1 into 10 to the power 3 নিচে 2 পাই, এই ওমেগাটা দ্বারা আমরা কি করছি ভাগ করে দিচ্ছি, দিলে ওমেগার মান একবার বসিয়ে দিই, ওমেগার মান হচ্ছে 10 to the power 5। তাহলে তিনটাই দুইটা কাটা যাবে, তাহলে 1 divided by 2 pi into 10 to the power 2 থাকবে। এবং তুমি আশা করি এটাকে ক্যালকুলেট করতে পারবা, তোমার উপর রেখে দিলাম, কারণ এটা তোমার ক্যালকুলেটরের কাজ হবে, আর বুয়েটে তো ক্যালকুলেটর ইউজ করতে দিবেই। সো প্রবলেমটা খুবই ইজি ছিল, আমরা সলভ করলাম, আশা করি তুমি বুঝতে পারছো। একটু ট্রাই করবা ফর্মুলাগুলো ইউজেসটা বোঝা, যে তুমি কখন কিভাবে সেটাকে ব্যবহার করতে পারবে। ওকে, ধন্যবাদ।